আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি হলো, অনেক সময় দেখবেন আপনাদের বন্ধু বান্ধবের মোবাইলের অথবা আপনার আত্মীয় স্বজনের মোবাইলের দেখতে পারবেন স্ক্রিনের কালারটা অনেক সময় দেখতে পারবেন নানান ধরনের তারা পরিবর্তন করে থাকে,
সেটি দেখতেও খুবই ভালো লাগে।
সেটি দেখার পর আপনি মনে মনে ভাবেন সেটি যদি আমি করতে পারতাম তাহলে কত না ভালো হতো। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটিতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা অপ্পো মোবাইলের স্ক্রিনের কালার খুব সহজে পরিবর্তন করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বলে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, ম্যাক্সিমাম লোকজন আমাদের ভিডিও দেখে কোনো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করেন না, যার কারণে আপনারা অনেক কমপ্লেন করেন কেন আমরা ভিডিও আপলোড করি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে 2 থেকে 3 সেকেন্ড সময় লাগবে, আপনারা একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা অপ্পো মোবাইলের স্ক্রিনের কালার পরিবর্তন করতে হলে সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ডিসপ্লে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেখাচ্ছে, একটা হলো কালার, ডিফল্ট, এরভাবে তিনটা অপশন দেখাচ্ছে। এখন যদি আপনারটা ডান দিকে নেন তাহলে দেখতে পারবেন কি হয়। এখন দেখতে পাচ্ছেন অন্য একটা কালার ধরছে। এখন যদি আপনি বাম দিকে নেন তাহলে দেখতে পারবেন আরেকটা কালার হবে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার হচ্ছে। এখন যদি আপনি আরও ডান দিকে নেন তাহলে দেখতে পারবেন আরেক রকম কালার হচ্ছে। এইভাবে খুব সহজে আপনারা আপনাদের মোবাইলের ডিসপ্লের কালারটা পরিবর্তন করতে পারবেন।
আরও একটি অপশন আছে, সেই অপশনটি আমার মনে হয় আপনারা কম বেশি সবাই জানেন। সেই অপশনটি চালু করতে হলে সর্বপ্রথম আপনার স্ক্রিনটা এভাবে নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো আইকন শো করছে, এখান থেকে দেখতে পারবেন। এখানে যদি না পান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আইকন শো করছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যেকটা আইকন এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা আইকন এখানে আপনারা পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন একটা ড্র্যাক মোড একটা আইকন শো করছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ড্র্যাক মোড, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার স্ক্রিনটা অন্যরকম হয়ে যাবে। এখন যদি আমি কোনো একটা অ্যাপসে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন আমার স্ক্রিনটা কেমন দেখায়। এখন দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা কালো দেখাচ্ছে। আমি যদি যে কোনো একটা অ্যাপসে যদি প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন কেমন দেখাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপসের প্রবেশ করার পর স্ক্রিনের ভিতরটা কালো দেখাচ্ছে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের স্ক্রিনটা চেঞ্জ করতে পারবেন এবং কালার পরিবর্তন করতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। বরাবর মতো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।